নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় শ্রাদ্ধ ও তর্পণ কতটা যুক্তিযুক্ত। তো চলুন জেনে নেওয়া যাক। একটি প্রশ্ন এসে যায় বন্ধুরা, আত্মা দেহ থেকে ভিন্ন এবং দেহের অতিরিক্ত, একথা আমরা যাদের কাছ থেকে জেনেছি তারা বলেন আত্মা বীজিজৎস, অপিপাস, ক্ষুধাহীন, তৃষ্ণাহীন, সে অশরীর, তার শরীর নেই। তাহলে মৃত ব্যক্তির জন্য শ্রাদ্ধের বা তর্পণের কি প্রয়োজন? কারণ তখন ক্ষুধা তৃষ্ণাহীন অরূপ আত্মা তা কেমন করে গ্রহণ করবে? উত্তর হল, উৎসর্গ করা নৈবেদ্য থেকে দেবতা কিংবা শ্রাদ্ধন্য থেকে স্থূল দেহহীন সূক্ষ্ম শরীর যখন অন্ন জল বস্ত্রের সূক্ষ্মাংশ গ্রহণ করেন, তখন আমরা সেটা এই চোখে দেখতে পাই না। মনে করি দেবতা বা মৃত ব্যক্তি কেউ বুঝি কিছুই গ্রহণ করেননি, সব কিছু এখানেই পড়ে রইল, এ আমাদের মিথ্যা দেওয়া। এই ধারণা ঠিক নয়, কারণ আমরা অন্য ক্ষেত্রেও লক্ষ্য করি, আমরা বুঝতে না পারলেও স্থূল বস্তু থেকে তার সূক্ষ্ম সারাংশ স্বতন্ত্র করে নেওয়া যায়। যেমন লবঙ্গ থেকে আরক স্বতন্ত্র করে নিয়ে আমরা বাজারে লবঙ্গ বিক্রি করি। সাধারণ লোক আমরা কিন্তু তাকে অব্যবহৃত বলেই মনে করি। এই প্রসঙ্গ আরও মনে রাখতে হবে যে দেহ বিশিষ্ট প্রতিটি প্রাণীরই ভোগের আকাঙ্ক্ষা এবং ভোগের শক্তি আপন আপন পথে আছে। ভোগের উপকরণ ও পদ্ধতিতেও আছে বৈচিত্র্য। গাছের যা খাদ্য সে তা নেয় মূল দিয়ে। মাটিতে জল মিশে থাকলেও আমরা তা পান করতে পারি না। গাছ কিন্তু শিকড় দিয়ে মাটি থেকেই জল গ্রহণ করে। আমরা অক্সিজেন নিই বাতাস থেকে, জলেও অক্সিজেন আছে, কিন্তু জলে ডুবে আমরা সেটা নিতে পারি না। মাছ কিন্তু জল থেকেই দিব্যি অক্সিজেন সংগ্রহ করে নেয়। বিপরীত দিকে ডাঙায় প্রচুর অক্সিজেন থাকলেও মাছ সেটা নিতে পারে না। ঋষিরা অনুভব করে আমাদের জানিয়েছেন যে দেবতা এবং আমাদের সূক্ষ্ম শরীরেও ক্ষুধা আছে। তাদের যে আত্মা তিনি ক্ষুৎ পিপাসারহিত। স্থূলদেহে যেমন ক্ষুধা তৃষ্ণা থাকে, তেমনি সূক্ষ্ম দেহেও থাকে। তবে স্থূলদেহে ভোগ করে কিন্তু মন।
স্থূল দেহকে অন্ন বস্ত্র স্থূলভাবে পরিবেশন করে। এর অভাব হলে দেহের অস্তিত্বে টান পড়ে। খবর পৌঁছয় মনের কাছে। মন অন্ন, জল, বস্ত্রাদি গ্রহণ করতে চায়। এই চাহিদাটিকেই আমরা বলি ক্ষুধা তৃষ্ণা। মন অন্নে পরিপুষ্ট, আহার না পেলে সে ঝিমিয়ে পড়ে। ভালো খাবারে খুশি হয়, খারাপে অসন্তুষ্ট হয়, কখনো বা গা গুলিয়ে ওঠে। সুখ দুঃখ সব মনেরই। আত্মা তো নির্বিকার, মনেরই তো যত আকাঙ্ক্ষা, স্মরণেও সে ভোগ করে। তেমনি প্রেক্ষণম অর্থাৎ অভিলাষ নিয়ে দেখাও তাই। মনে রাখতে হবে, একই লিঙ্গ শরীর কর্ম অনুসারে বিভিন্ন স্থূল শরীর নেয়। সে যদি সাপ হয়ে জন্মায়, তাহলে তার লিঙ্গ শরীরের অন্যতম উপকরণ শ্রবণেন্দ্রিয় নিষ্ক্রিয় থাকবে, কারণ ওই ইন্দ্রিয়টি যে স্থূল শ্রবণেন্দ্রিয়ের আশ্রয়ের মধ্য দিয়ে স্থূল শব্দ শুনবে সেটি তার নেই, যেহেতু সাপের স্থূল শরীরে কান নেই। এইভাবে গাছ হয়ে জন্মালে বহু জ্ঞানেন্দ্রিয় নিষ্ক্রিয় থাকবে স্থূল আধারের অভাবে, কিন্তু ভোগের উপযোগী ব্যবস্থা সকলেরই আছে। যদি তা না থাকত তবে এরা যা খাদ্য তা নিতে পারত না, আহারেরও প্রবৃত্তি জাগত না। এই প্রেক্ষাপটে বুঝতে হবে যে দেহ আলাদা হলেও শ্রাদ্ধে বা তর্পণে মৃত ব্যক্তিকে দেওয়া বস্তু তো সেই দেহের গ্রহণ উপযোগী হয়, কেননা পঞ্চভূত দিয়েই যে কোনো খাদ্য বস্ত্রাদি তৈরি হয়েছে। প্রত্যেকেরই সূক্ষ্মতম অংশও আছে। জন্মান্তরে ভিন্ন দেহ পেয়ে আগেকার যে সূক্ষ্ম দেহ সে নতুন দেহের উপযোগী যেটুকু সেটুকু অনায়াসেই গ্রহণ করতে পারে। মৎস্য পুরাণ বলেছেন, শুভ কর্মের ফলে যদি পিতা দেবতা হন তবে এই পৃথিবীতে তাকে দেওয়া অন্ন দেবতাদের ভোগ্য অমৃতে পরিণত হয়ে সেই দেবীরূপী পিতার কাছে উপস্থিত হয়। খাদ্যের পরিবর্তন ঘটে। মায়ের খাওয়া ডাল ভাত শিশুর আহারের যোগ্য দুধে পরিণত হয়। অমৃতেরও উপাদান পঞ্চভূত। সেই সূক্ষ্মভূতগুলি বিভিন্ন অনুপাতের মিশ্রণের ফলে জল, সোনা, মাটি, ফল, প্রাণীমাত্রের দেহ সবই তৈরি হয়। অমৃত তেমনই এক বিশেষ পরিণাম। দেবতার দেহবর্তী লিঙ্গ শরীর দেবতারূপী পিতাকে উৎসর্গ করা অন্ন থেকে আপন বিশেষ শক্তির বলে অমৃত তৈরির উপযুক্ত সূক্ষ্ম অংশগুলি গ্রহণ করে অমৃত প্রাণ করে।
আবার মানুষ হলে মানুষের, পশু হলে পশুর ভোগ্য পদার্থ হয়ে জন্মান্তরের পরেও তার কাছে আসে নানা সুখময় পরিস্থিতির মাধ্যমে। কারণ যাবৎ মুক্তি না হয় তাবৎ লিঙ্গ শরীর তো একই। জন্মান্তরে শুধু স্থূল শরীরটা কর্মফল অনুযায়ী মানুষের, পশুর, গাছের হয়ে যায়। সুতরাং মানুষ যখন অপর কোনো মৃত মানুষের উদ্দেশ্যে জীবিত মানুষের ভোগ্য বস্তু কিছু দেয়, তখন সেটা সেই মৃত ব্যক্তি যে অবস্থায় যে শরীরে থাকেন তার উপযোগী হয়ে তার কাছে পৌঁছে যায়। তর্পণ আমাদের স্মরণ করিয়ে দেয় যে মৃত্যুই শেষ নয়। দেহ নষ্ট হলেও ব্যক্তি অর্থাৎ তার লিঙ্গ শরীর তখনও মরে না। প্রিয়জন মারা গেলে মানুষের শোক উপস্থিত হয়, মন হাহাকার করে ওঠে, আর কখনো দেখা হবে না, কত কিছুই তো বাকি রয়ে গেল। পৃথিবীতে যখন এসেছি তখন আর একটা ভূমিকা ছিল। মা আমার জন্য দীর্ঘ প্রতীক্ষা করেছিলেন, কিন্তু যাবার বেলায় সব সময় যে সূচনা দেওয়ার সুযোগ পাওয়া যাবে এমন কোনো নিশ্চয়তা নেই। ডাক এলেই চলে যেতে হবে। হাতের কাজ একটু গুছিয়ে নিয়ে বলার সুযোগও মিলবে না। সাধারণ মানুষের ক্ষেত্রে তাই যিনি চলে গেলেন আর যারা লাইনে অল্প অল্প করে প্রতি মুহূর্তে এগোতে থাকলেন, মৃত্যু এই উভয় পক্ষকেই চঞ্চল করতে পারে। তর্পণ এই চাঞ্চল্য দূর করে একটা তাৎক্ষণিক ফল আমাদের হাতে তুলে দেয়, সেটা হলো চিত্তের প্রশান্তি। জীবিত অবস্থায় আমরা প্রিয়জনের ভরণ পোষণ করতে পারায় যে একটা আনন্দ আছে, তর্পণে সেই আনন্দই পাওয়া যায়। বহু যুগের ওপার হতে যে সন্তান ধারা এসেছে, আমি তারই এক অবিচ্ছিন্ন বিকাশ। এই চেতনা জীবনের মর্যাদা বোধকে উদ্দীপ্ত করে, আমার জীবনকে সার্থক করে হৃদয়টাকে অনেক বিস্তৃত করে তোলে তর্পণ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।